যাই, সামনে কোনো রোগী পাইনি, দোকানটা বন্ধ করে যাই, দেখি কোনো রোগী টুগী পাই কিনা।
ওরে সাবাই, ওরে সাবাই, এক সের সাবাই, আরে আজ সাবাই, ওরে পাও সাবাই, ওরে কলজে সাবাই, ওরে গুর্দ সাবাই, সাবাই একসে সাবাই, এই তিন দিন ধরে খালি সাবাই, সব জায়গা সাবাই, শরীরে খালি অস্থির অস্থির লাগে, সব সাবাই। কি করবো কোনো দিশা পাই না। ডাক্তার এখনো আইলো না খা। ও ডাক্তার, ডাক্তার
ভাই কপালটাই খারাপ, সারাদিনে কোনো একটা রোগীও পাইলাম না। আমার কপালটাই খারাপ, আরে সারাদিনে একটা রোগীও পাইলাম না, আমার আইজও কোনো রোগীই নাই। কি করা যায় এখন, কি করতে পারি সেটাই ব্যবস্থা করতে হইবে। পকেটে টাকাও নাই, ওদিকে রোগী এমার্জেন্সি রোগী দরকার। ওকে,
ডাক্তার, ও ডাক্তার সাহেব, হ্যাঁ ডাক্তার, ওরে সাবাই, খালি কলজে সাবাই, গুর্দে সাবাই,
কি হয়েছে? হ্যাঁ তাহলে বসেন বসেন, এখানে বসেন।
আরে সাবাই ডাক্তার, ওরে হয় এনে সাবাই, এই জায়গা সাবাই, গুর্দ সাবাই,
কি এই জায়গায় সবাই, এই জায়গায় সবাই, এই জায়গায় সবাই খারান, আমি এটাই লই আই.
আরে শরীরটা গেলে এক্সারসাইজ হয়ে গেলে। আরে ডাক্তার, ওরে থার্মোমিটার, ওরে মোর কেতলিলের নিচে দেন।
সবাই কোন জায়গা, সবাই কোন জায়গায়? হ্যাঁ এটা এলান, এটা লান।
ওরে জ্বর কত, দুই তিনশো হইবে জ্বর।
হ্যাঁ হ্যাঁ জ্বর হয়েছে দেখি,
ওরে জ্বর কয়শো?
জ্বর আছে মনে হয় একশো দশ আছে।
আ ওরে বাবা, এখন কি?
আপনার মরণের সময় গেছে, আর মনে হয় বাঁচবেন মনে হয় চব্বিশ ঘন্টা বাঁচতে পারেন কিনা সন্দেহ। যা মনে চাই খাইয়ে লইয়েন, যদি পানি চান পানি একটু খাইতে পারি, খাইবেন?
আল্লাহ রে, এখন আ মানে জল খাওয়াইবেন,
এই জল নাকি পানি খাইবেন? কি জল খাইলে খান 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 খান।
পানি খাইবেন? ওই ওরে পানি খাওয়ান, জল খাওয়ান। ওরে আহ আ ওরে গুড় সাবাই, কলজে সাবাই, হয় সাবাই সাবাই, খালি সাবাই।
কইলাম না জ্বর হচ্ছে অনেক। আর কি সমস্যা? ঘুরতেও সবাই খারান খারান খারান। এই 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 জায়গায়, এই জায়গায়, এই জায়গায় সবাই, এই জায়গায় সবাই, এই জায়গায়
আ আ নিচে সাবাই, উপরে সাবাই, হ্যাঁ মাথার মধ্যে সাবাই, হায় হয় হ্যাঁ নারী হইতেই বে,
এই মাথার মধ্যেও সবাই। এই চুল নাড়ু রইতে হবে একটা আপনার। হ্যাঁ, তাই মাথা চাপাইলে তো দেখতে হবে, তেমন এই নাড়ু রইলে আমি মাথাটা ফাড়াইয়া এবার দেখলাম যে কেমন করে চাপায় আর কামড়ায়।
হয় হয় হ্যাঁ। ওরে খোদা, তাহলে কালকে মাথা ফাটাইতে ইডলই ইয়েন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আয় মুই নারী মানে আয় ঠিক
আর কালগুলো লাগবে, আজকে এখনই আছে, আমাদের আতুর আছে, ঠিক আছে?
আতুর আছে থাকে, আর ফাটাই নাই রোদ্দুরের মধ্যে এমনি ফাটিয়ে যাইবি।
হ্যাঁ
থাক কাল কাল ফাটাই ইডলই মুই এনে সকালে হ্যাঁ ভোরে বেলা নারী মানে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। না রে I I আমি ওনার মাথায় ঠাস করে একটা বাড়ি মারবো, ফাইটতে পড়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ডাক্তার, আমি বাঁচিয়ে থাকি দীর্ঘ নয়শো বছর বাঁচেন।
আচ্ছা ওকে, ঠিক আছে, যান যান যান।
আল্লাহ, আমার ডাক্তার পাইছি।
আচ্ছা
ডাক্তার মোর বাঁচাও, মোর বাঁচাও, মোর মোর মাথা মাথা খাইয়ে যায়, মুই মনে হয় আর বাঁচমু না, অল্প সময় মনে হয় আছি।
কি হয়েছে, কি হয়েছে? বসেন বসেন বসেন। হ্যাঁ মরি যাই, মরি যাইবেন, মরি যাইবেন,
হয় মোর তো মনে হয় যে মুই মরি যামু।
মরি যাই।
ডাক্তার মোর বাঁচান, মোর মাথাটার মধ্যে অনেক যন্ত্রণা করে।
থাক থাক আর কারণ দেখতেছেন যে মরি যদি যান তাহলে একটা আর একটা সমস্যা না, এটা কোন জায়গায় এনে ঠিক আছে?
হ্যাঁ ডাক্তার, এই যে ফাটতে গেছে, ফাটতে রক্ত পড়তেছে, মনে হয় আড়াইশো গ্রাম পড়ছে।
এ অন্য মাইয়ের দ্বারা গেছেন নাই নাকি মাইক ঠিক দিছে? দেখা তো অন্য মাইয়ের মানে কোনো মাইয়ে গো।
আরে মুই ভাইয়ের দ্বারা গেলাম, ভাইয়ের ভাই মোর একটা দাওয়া গেছে এর লাগে আমি উপরাইয়া পড়ছি, ময়ও ব্যথা পাইছে।
আরে কপাল, বাঁচবে না রে, তুই মরিয়া যাইবি। আপনার বাপ মায়েরে আর বউরে খবর দিয়ে জানি দেখতে আইতে কয়, ঠিক আছে? নাইলে আপনি বাঁচবেন না।
আরে এরা হলে তো মনে আরো কেন নাইবে, এখন মানে কেমন?
কেউ নইলে সমস্যা নেই, বেশি কেউ নইলে হেলে ইঞ্জেকশন স্যালাইন নিয়ে স্যালাইন ইঞ্জেকশন দেবো, একটা স্যালাইন দেবো আর একটা ই দেবো, ঢুস দেবো, ঠিক হয়ে দেবে।
হ্যাঁ ডাক্তার এইটাই ভালো কইছে, এইটাই মনে হয় ভালো হইবে, মোর বাঁচার মতো মনে হয়।
তিনজনে মিলে তিনটা কি ভালো হয়ে যা। এই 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 এইটা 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 ই করে যান, যান বাসে যান যান।
হ্যাঁ এই ডাক্তার একটু বাঁচার স্বপ্ন দেখছি, আপনি আল্লাহ বাঁচাই রাখুন।
এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, যান যান, ঠিক মতন ওষুধ টষুধ খাইয়েন।